লেয়ার মুরগি তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে রান্না করে একবার খেয়ে দেখে খুব ভালো লাগবে। আমি এভাবেই রান্না করি। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু নেড়ে চেড়ে নিব যেন একটু ব্রাউন কালার হয়ে যায়। এরপর একে একে সব পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়া না, মানে একটু নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর যেন একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু, এরপরে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো ভালোভাবে মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর একটু লবণ দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এরপরে একটু পানি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। আর মুরগিটা রান্না হবে আসলে মশলার মধ্যেই কষিয়ে রান্নাটা অর্ধেক করে ফেলবো। তার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়াটা অনেক বেশি দরকার, তাতে করে মাংসের স্বাদটা বেড়ে যায়। এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে দিয়েছি। পর মশলার সাথে মুরগিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মশলার সাথে আসলে কষিয়ে নিতে হবে। একদম ভালোভাবে কষিয়ে মুরগিটা এভাবে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। এভাবে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই রান্নাটা অর্ধেক কমপ্লিট করে ফেলবো। এর জন্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়, মুরগির সাথে ভালোভাবে মিশে যায়। পরে নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পরে এরপর মশলা দিচ্ছি। এখানে হচ্ছে শাহি জিরা বাটা, তারপরে স্টার এনিস, জায়ফল, গরম মশলার গুঁড়া, রাঁধুনি গরম মশলার গুঁড়া, এগুলা সব দিয়ে দিয়েছি। শাহি জিরা, স্টার এনিস আর জায়ফলটাই মুরগিটার স্বাদটা একটু অন্যরকম করবে অন্য সব মুরগি রান্নার থেকেও। এটাই আসলে ভালো লাগে, এটা দেওয়ার জন্য অন্যরকম একটা ফ্লেভার আসে। এভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে এটা। এরপর ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, ঢাকা দিয়ে কষানোর পরে একদম মাংসটা অর্ধেক হয়ে গেছে। এখন এর মধ্যে মরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়োটা দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব। রান্নাটা দেখলেই বোঝা যায় যে কষানোর মধ্যেই রান্নাটা অর্ধেক হয়ে গিয়েছে। আবার ঢাকা দিয়ে দিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়ে এরপর আমার পানি বসানো ছিল গরম, সেটা দিয়ে দিলাম। গরম পানিটা দিলে মাংসটা বেশি ভালো লাগে, ঠান্ডা পানি দিলে মাংসটা স্বাদটা কমে যায়, তাই এখানে গরম পানিটা দিলেই ভালো। যারা পুরাতন রাঁধুনি তারা সবটুকুই জানেন, আর যারা নতুন তাদের জন্য এগুলা বলা, পুরাতনদের জন্য আসলে এগুলো বলতে হয় না। এরপর মাংসটা ফুটে উঠে রান্না প্রায় অর্ধেক কষানোর মধ্যে হয়ে গিয়েছে। এখন একটা তেলের মধ্যে একটু একটু রসুন কুচি, তারপরে একটু জিরা, আস্ত জিরা, একটু ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে ইয়ে করে নিলাম। নিয়ে এটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। লাস্টে এটা দিলে মাংসটা ভালো লাগে, গন্ধটা থাকে না, খুব ভালো। এভাবে রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে আশা করি আপনার।